মাত্র কদিন আগের কথা, গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে ক্রিস্টিয়ানো রোনালদো সরাসরি বলেছেন তিনি ইতিহাসের সেরা পরিপূর্ণ ফুটবলার। পর্তুগিজ মহাতারকার এই কথার পর এবার এর বিরোধিতা করে লিওনেল মেসিকেই ইতিহাসের সেরা পরিপূর্ণ ফুটবলার হিসেবে উল্লেখ করেছেন আর্জেন্টাইন কিংবদন্তি অ্যাঞ্জেল ডিমারিয়া। এ সময় পর্তুগিজ মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদোর জন্ম ভুল বলেও উল্লেখ করেছেন তিনি। সম্প্রতি ইনফোবিয়ের মি সিলেসিয়ন সিরিজে অ্যাঞ্জেল ডিমারিয়া বলেন, আমার চোখে মেসিই বিশ্বসেরা, ইতিহাসের সেরা, এটা কোনো দ্বিধা ছাড়াই। তবে রোনালদো নিজেকে ইতিহাসের সেরা দাবি করায় মোটেও অবাক হচ্ছেন না Angel Di Maria. Angel Di Maria এ নিয়ে আরও বলেন, আমি অবাক হইনি, তার সাথে চার বছর খেলেছি। সে সবসময় এমনই বলে থাকে, সবসময় চেষ্টা করে এসেছে সেরা হওয়ার জন্য। কিন্তু রোনালদো ভুল সময়ে জন্ম নিয়ে ফেলেছে, সময়টা ওর পক্ষে নয়, কারণ একই সময়ে জন্ম নিয়েছে জাদুর কাঠির পরশ পাওয়া একজন। এ সময় অ্যাঞ্জেল ডিমারিয়া আরও বলেন, সংখ্যায় সত্যিটা বলে দেই, একজনের ব্যালন ডি'অর আটটি, আরেকজনের পাঁচটি। এখানে অনেক বড় ব্যবধান, একজন বিশ্ব চ্যাম্পিয়ন, আরেকজনের নেই। এখানেও বড় ব্যবধান, একজনের দুটা কোপা আমেরিকা ট্রফি আছে। এইরকম আরও অনেক পার্থক্য আছে, অনেক। মেসি রোনালদো দুইজনের সঙ্গেই খেলার অভিজ্ঞতা আছে অ্যাঞ্জেল ডিমারিয়ার। জাতীয় দলে লিওনেল মেসির সঙ্গে খেলেছেন এই তারকা। অন্যদিকে রিয়াল মাদ্রিদে ক্রিস্টিয়ানো রোনালদোর সঙ্গে চার বছর খেলেছেন ডিমারিয়া।